ভয়াবহ এখন ওইদিকে পর্যাপ্ত পরিমাণ পানির স্রোত এভাবে পড়তে আছে।
আচ্ছা,
এদিকে আসতেছে, যেমন মনে করেন এটা চলাফেরা করা বহুত কঠিন। আমি যেমন মনে করেন এতটুকু আছি, আমি ফার্স্টে আছি।
আপনার আত্মীয় স্বজন কি অবস্থা?
আমার আত্মীয় স্বজনের অবস্থা এখনো ভয়াবহ, এখনো উপরে আছে।
একেবারে হাহাকার অবস্থা। আসলে ওই অবস্থার আলোকে উদ্ধার কার্যক্রম বা ত্রাণের কার্যক্রমটা খুবই নগণ্য, যেটা আরও বেশি একটু বিশেষ করে নৌকা স্পিড বোট হলে হয়তো মানুষ কিছু জীবন শহর কেন্দ্রিক আসে অন্তত আশ্রয় কেন্দ্রগুলোতে জায়গা নিতে পারতো। এই সুযোগটা এখন আর হচ্ছে না আর কি। অবস্থা খুবই ভয়াবহ।
আচ্ছা, আপনার কেউ আছে এদিকে?
আছে, আমার একটা বোন আছে জিয়া উদ্ধার, সেখানে ওই যে বাজারে আটকা পড়ে আছে।
ওদের সাথে কথা হয়েছে, ওরা খাইতে পারছে, ওরা কি অবস্থা?
না না না, আমরা ওদের কোনো ঠিকানা পাই না এবং কি কোনো কিছুই পাই না ওনাদের।
সঙ্গে লই যাইতে হইব, নইলে তো ডুবি মরি যাইব। গোলা গেল।
আমাদের রেস্কিউ কার্যক্রম যথাসময় থেকে চলতেছে। এখন ফায়ার সার্ভিসের যে সকল বোট আছে, আমরা তাদেরকে আমাদের ফায়ার ফাইটাররা ফেনী জেলা কর্মকর্তার তত্ত্বাবধানে কার্যক্রম পরিচালনা হচ্ছে।